আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে অনেক দিন ধরে লাইভে আসি না, কারণ আমি সময় পাই না, ব্যস্ত থাকি, কাজ সময় পাই না, কাম কাজ করি, কৃষিকাজ, গৃহস্থী কাজ, এগুলা কাজ করি। তাই লাইভে আসতে একটু সময় পাই না। সবাই কেমন আছেন? সবাই আমার ভালোবাসা দিতেছেন, আপনার কাছে অনেক অনেক শুক্রিয়া এবং ভালোবাসা। আপনারা সবাই সবাই কেমন আছেন? লাইভে আমি বেশিক্ষণ থাকবো না। দরদা ইলিশ বেশি তো, তাই মাথা ঘুরে গেছে। আমি পান খাই বুঝছেন, পান খাওয়ার পর একটু জর্দা হিলে বেশি ধ্যান উঠতেছে। শরীরটা হঠাৎ করে ভালো লাগতেছে না।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।